ও ফুল্লা মল্লিকা মালতী জ্যোতি,
মত্ত মধুকর ভরণী রে,
মত্ত মধুকর
বিবাহ মত্ত মধুকর ভরণী রে। এ এ এ এ
ওরা আপন মনে ফুটে রয়েছে।
আপন মনে ওরা ফুটে রয়েছে।
ওরা আপন মনে ফুটে রয়েছে।
গোবিন্দ সেবায় লাগিবে বলে আপন মনে ফুটে রয়েছে।
গোবিন্দের সেবা লাগবে বলে আপন মনে ওরা ফুটে রয়েছে।
ওরা গোবিন্দ সেবায় লাগবে বলে আপন মনে ফুটে রয়েছে।
গোবিন্দ সেবায় লাগিবে বলে আপন মনে ফুটে রয়েছে।
গোবিন্দ সেবায় লাগবে বলে,
ওরা আপন মনে ফুটে রয়েছে।
গোবিন্দ সেবায় লাগবে বলে আপন মনে ওরা ফুটে রয়েছে। ফুল্ল মল্লিকা মালতী
ও ফুল্লা মল্লিকা মালতী জ্যোতি,
মত্ত মধুকর মালতী রে।
বিবাহ মত্ত মধুকর ভরণী রে। এ এ এ
হেরত রাতি ঐসন ভাতি শ্যাম মোহন মদনে মাতি রে। আহারে আহারে আহারে।
হেরত রাতি ঐসন বাতি মনমোহন মদনে মাতি রে। আহারে আহারে আহারে।
রাতি ঐশন ভাতি শ্যাম মোহন মদনে মাতি রে। আহারে আহারে আহারে।
মদনে মদনাথ মেতে যে রইল।
মদনা মদনা মেতে যে রইল।
রমা দর্শনে মদনে মদনা মেতে যে রইল।
রামবদন দর্শনে মদনে মদনাজ মেতেতে রইল।
ওরে রমা ওরে দর্শন করে মদন মদনায় মেতে যে রইল।
রমাবদন দর্শন মদনে মদন মেতে রইল।
রামবদন দর্শনে,
ওরে মদন মদন মেতে যে রইল।
রামবদন দর্শনে মদনে মদন মেতে যে রইল।
মোরালি গান পঞ্চমতান
ও মুরালি গান পঞ্চমটা
কুলবতী চিত শরণী রে।
ফুলবতী চিকা চলনি রে,
দেবা কুলপতি চিত কলনে রে এ এ এ এ
পঞ্চমীতে ধরিল তা
পঞ্চমেতে ধরিল
আজি পঞ্চমেতে ধরিল
আকর্ষিতে ব্রজ গোপীর প্রাণ। পঞ্চমীতে ধরিল তা
আকর্ষিতে ব্রজগোপীর প্রাণ পঞ্চমেতে ধরিল
ওরে আকর্ষিতে পঞ্চমেতে
পঞ্চমীতে ধরিল তা।
আকর্ষিতে ব্রজগোপীর প্রাণ,
পঞ্চমেতে ধরিল
আকর্ষিতে ব্রজগোপীর প্রাণ পঞ্চমেতে ধরিল।
আজ প্রভু আমার পঞ্চম সুরে তান ধরেছে। গোপীদের নাম ধরে ধরে আজ ভগবান আমার বাঁশি বাজাইয়ে বাজাইয়ে ডাক দিল। আর যেই না গোপীগণ বাঁশির সুর শুনেছে, আর কিন্তু ঘরে রইতে পারে না, যেন গোপীর মন প্রাণ আজ হরণ করে নিয়েছে। ওমা, এই যে বৃন্দাবনের কুসুম, আমরা জানি এক এক ঋতুতে এক এক কুসুম পুষ্ফুটিত হয়, কিন্তু আজ আমার যোগমায়ার আশ্রয়ে সকল ঋতুর কুসুম কিন্তু শরৎ ঋতুতেই পুষ্ফুটিত হয়ে গেল। কেন? গোবিন্দের চরণ সেবায় লাগবে বলে। আজ এই যে ভ্রমরগুলো ফুলে ফুলে গুনগুন গুনগুন করছে, আজ ভ্রমর ফুলের মধু পান করছে আর মনে মনে চিন্তা করছে, না এই জগৎ মাঝে এসে কতই না ফুলে ফুলে ঘুরে ঘুরে মধু পান করলাম, তাতে তো আমাদের পিপাসা মিটল না। তাই দেখেন মা, আজ ভ্রমর ভ্রমরীকে ডেকে ডেকে বলছে, ভ্রমরী ভ্রমরী,
দাদা এই ভোগালটা একটু বাড়িয়ে দেন তো।
এই যে ফুলে ফুলে ঘুরে ঘুরে কতই না মধু সঞ্চয় করেছি, তাতেও তো আমাদের পিপাসা মিটল না। তাই আর নয়, এই জগতের পিপাসা কোনোদিন মিটবে না। তাই আমরা দুজনে আজ কি করব?
নাম্বার।
ও ভ্রমরী, চলো আমরা দুজনে গিয়ে না ফুলের ভিতরে গিয়ে লুকিয়ে থাকি। যদি কোনো ভাগ্যক্রমে কোনো ব্রজগোপী সেই ফুলটি চয়ন করে আমার গোবিন্দ চরণ সেবায় নিবেদন,
হরি বল হরি বল।
ও দয়াল রে,
তবে না ফুলের সঙ্গে আমরা গোবিন্দের চরণ সেবায় লাগতে পারি।
প্রাণে ঠাকুর হে আমার,
এমন একদিন তো আমাদেরও আসবে, সেদিন আমাদের বান্ধব কি হবে মা? আজ ভ্রমরগুলো ফুলের সঙ্গ করবে বলে, ফুলের সঙ্গ গুণে যদি আমার ভগবানের চরণে লাগতে পারে, তাহলে আমরা আপনাদের মতো বৈষ্ণব সঙ্গ করে আমরা কেন ভগবানের চরণে সেবায় লাগতে পারি না? তাই মা, সেদিনের কথাটা আজই বলে যায়, আজই আপনাদের চরণে আমি এই মিনতিটুকু রেখে যাই। এমন সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ গুণে আমরাও যেন ভগবানের চরণে পৌঁছাতে পারি। তাই সেদিনে তোমরাই প্রাণে বান্ধব
সেদিন তোমরাই প্রাণে বান্ধব হইও।
সেদিন তোমরাই প্রাণে ওরে বান্ধব হয়।
গো আমায় কৃষ্ণ সেবা, গোবিন্দ সেবা, আমায় লাগাই, আমায় লাগাইয়ে দিও, সেদিন তোমরা প্রাণে বান্ধব
সেদিন গোবিন্দ সেবা,
হরি বল হরি বল।
গোবিন্দ সেবা আরে লাগাইয়ে লাগাইয়ে দিও। সেদিন তোমরাই প্রাণে আরে বান্ধব
সেদিন আমি গোবিন্দ সেবা, আমি গোবিন্দ সেবা, তোমরা লাগাই দিও। সেদিন তোমরা প্রাণে প্রাণের বান্ধব হয়।
ও মধুর কৃষ্ণ নামটি, কৃষ্ণ নামটি আমার কর্ণে, আমার কর্ণে দিও। সেদিন তোমরা প্রাণে বান্ধ
মধুর কৃষ্ণ নামটি, কৃষ্ণ নামটি আমার কর্ণে কর্ণে দিও মধুর কৃষ্ণ নামটি শুনাইও।
মধুর কৃষ্ণ নামটি, মধুর কৃষ্ণ নামটি আমার কন্যা দিও। আরে তোমরা প্রাণের বান্ধব হয়,
কৃষ্ণ নামটি কর্ণে দিও,
রাধা কৃষ্ণ প্রীতি প্রেমানন্দে হরি বল হরি।
তোমরা প্রাণের বান্ধব হয়।
কৃষ্ণ নামটি কর্ণে দিও, তোমরাই প্রাণের বান্ধব হইও।
বাবা ও মা, তাই তোমাদের কাছে এই মিনতিটা করে যায়, সেই শেষের দিনে শেষের বেলায় তোমরা প্রাণের বান্ধব হয়ে মধুর কৃষ্ণ নামখানা কর্ণে শ্রবণ করিয়ে দিও। কেননা ওই শেষের দিনে শেষের বেলায় যে শুধু পুত্র কন্যা বান্ধব হবে তা কিন্তু নয়। অনেক সময় আছে যে পুত্র কন্যা বান্ধব হতে চায় না। তাই তো মহাজন বললেন, সুসময়ে বন্ধু বটে অনেক হয়, অসময়ে হায় হায় কেউ কারো নয়। সুসময় কোন সময়? আমাদের দেহের এই যে যৌবনকালটা, শিশুকাল হতে যৌবনকাল, এই সময় অনেক বন্ধু বান্ধব কাছে আসে, কিন্তু আমাদের জীবনে এমন একটি কাল আসে, সেটা কি? অন্তিম কাল। এই সময়ে যে কোনো বন্ধু বান্ধব কাছে পাওয়া যায় না, কেননা তখন আমাদের দেহের 10 ইন্দ্রিয় ষড়রিপু অবশ হয়ে যায়, আমরা চলতে ফিরতে পারি না, আমাদের দেহের সৌন্দর্য ম্লান হয়ে যায়, আমরা তখন পরিশ্রম করতে পারি না, আমরা শেষের দিনে শেষের সময়ে হয়তো বিছানায়ও পড়ে যেতে পারি। ওই সময় যে আদরের পুত্র কন্যায় বান্ধব হয়ে কাছে আসবে তাও বলা যায় না। তাই কে পরম বান্ধব, যে কেউ হোক না কেন, আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবগণ হতে পারে। ওই শেষের দিনে শেষের বেলায় কাছে এসে যেজন কর্ণে এই মধুর কৃষ্ণ নামখানা শোনাইয়ে দিতে পারে, এই জগতে তার মতো পরম বান্ধব আর কেউ হয় না। তাই আর হয়তো বলবার সময় আমার না হতে পারে। তাই মা সেদিনের কথাটা আজ বলে রাখি। ওরে আমি যেদিন যাব চলে, তোমাদের সারিয়া।